বুকে বুকে যাচ্ছে, বুকে বুকে। আবার হেড করলে, হেড করলে, পায়ে পায়ে বল, পায়ে পায়ে বল দুই ভাগের মাঝখানে খেলা হচ্ছে, দুই ভাগের মাঝখানে, মাঝখানে বল ফুক করে মারে দিল, ফুক করে মারে গেছে রে।
পায়ে পায়ে চলে যাচ্ছে।
পায়ে পায়ে বল মাঝখানে, শট মারছে, শট শট গেছে রে, পানির মাঝখানে, পানির মাঝখানে, পানিতে বল হুড়ে হুড়ে শুরু করেছে রে। ও ধর ধর ধর, ফাউল হয়ে গেছে এখন, পানিতে গেলে বল ফাউল, ঠিক আছে।
One drop.
Shot মার, শট কিক করে যে মার করে বল হেড করে দিলেন, মামার গোয়ায় মার, কিক না মারে তোমার গোয়ায় কিক মার,
বল চলে গেল গোলের কাছাকাছি, আবার মার মার মার। হ্যাঁ বল খালি, হ্যাঁ এই গোলের দিকে মারলো।
বল কিক না মারিস, তোমার পাশা কিক মারিস দেইস নি।
এই ব্যাটসম্যানের নাম কি?
বল কাটাকাটি হচ্ছে, পায়ে পায়ে বল গোল।
এই গোল হলো না রে, sheet.
ও shit, no no no, অল্প একটুর জন্য ঢোকে নাই।
চলে গেল মাঠের মাঝখানে।
ওই
এই ছোট হবে, হ্যাঁ
এই কালা গেঞ্জি তুলে দাও, এই কালো কালো গেঞ্জি কেটে তুলে দাও, এই একটা বল খুঁজে পায় না
বল কই আবার চলে আসলো। এ এক মাঠে বল মাঠের বাইরে, আবার শুট, বেকি শুট হবে।
কালা গেঞ্জি, তুই মাথায় যা,
এই বল চলে গেল।
মাঝখানে খেলতো না। এই এই ওর নাম নাকি, ওর নাম কি যাচ্ছে?
এগুলো খেলা, এটা কি শট দিল রে? শট দিতে দিতে প্লেয়ার ওপরে গেল।
ওয়া ওয়া ওয়া, ওই যে এই যে মাঠ ধরতে পারলে মাঠের বাইরে না গেলে বল গেল, বল পায়ে পায়ে বল, এই পা দিয়ে দিল,
এই বল চলে আসলে, এই যে এই যে এই যে এই যে এই যে মোবারক শট দাও ভাই। এই বল মাঠের বাইরে, এই দুর্বল শট। বল শুধু এই মাঠ থেকে এই মাঠ, আবার মাঝখানে চলে গেল।
পানি পড়ে যায়। এই কালা গেঞ্জি পায়ে গেছে, কালা গেঞ্জি বল, এই বল লাল গেঞ্জি, লাল গেঞ্জি, এই সাদা গেঞ্জি বল, এ হাফ প্যান্ট মারছে, হাফ প্যান্ট, ওই সাদা প্যান্ট, এ ফুল প্যান্ট, এই ওই কালা গেঞ্জি, এই সাদা প্যান্ট, সাদা প্যান্ট, আবার হাফ লেডিস, এই আর কি বল কোথায় পাইছে
এই এই হেড হলো। এই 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 বল গো, বল শুধু ঘুরে পানির মধ্যে বল পড়ে গেল।
এই বল রিপনে গেছে, এই লিটন, লিটন, এই রাশেদের কাছে বল, এই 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 নাম দেখি কিছু নাম কইলো।
এই বল মাঠের বাইরে, এ বল মাঠের বাইরে, মোল্লা এখন ধুরু করবে। এ খেলা রে, আবার মাঠের বাইরে।
বাচ্চারা, এই বাচ্চারা, এই বাচ্চারা, এই খেলা হবে, ঠিক আছে।
বল বল এ মাঠ থেকে এ মাঠ, এ মাঠ থেকে এ মাঠ। গোল শুধু হয় না, গোল শুধু হয় না। তা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এলো, দেখা যাক কি হয় কি হয়। আধা ঘন্টা ধরে খেলতেছে, এখনো কোনো গোলের সম্ভাবনা নেই। এই গোল মনে হয়ে গেল। ও কি শট, এ শট, আহারে ব্যর্থ হয়ে গেল, সব ব্যর্থ।
ও একবার হেড পাইলো না, বড় ভাই আমার ব্যর্থ।
বড় ভাই আমার সফল।
বল শুধু হাওয়াই উপরে উড়ে, এই
যারা যারা পায়ে পায়ে বল পাবে না তারা পুষ্টির জন্য
ডাইরেক্ট গোলের দিকে অংশগ্রহণ করুন। এই বল মাঠের বাইরে আবার থ্রু হলো, দেখা যাক কি হয়। আবার মাঠের বাইরে বল, একবারে মাঠের বাইরে পর্যন্ত চলে গেল। তার মানে খেলা এ পর্যন্ত সমাপ্তি।
পাটা খেলা হয়।